আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি টপসের জন্য সবচেয়ে বড় মার্কেট নূরজাহান মার্কেটের অক্সিজেনে। ভাইরা মূলত হচ্ছে হোলসেলার, পাইকারি যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। বাট আজকের ড্রেসগুলোতে কিন্তু স্পেশাল একটা অফার থাকবে, ঠিক আছে? এখানে একটা জিনিস বলি, ভাইদের রেগুলার একটা অফার থাকে, সেই অফারটা কিন্তু আবার এই ড্রেসের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ এটা অলমোস্ট অফারেই আছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি আপনাদের পছন্দের এবং খুবই হিট একটা প্রোডাক্ট, সারা বছরের রানিং একটা প্রোডাক্ট, এই যে এই এক্সপোর্টের টপসটা, মিডি টপস। হ্যাঁ, এটা পকেট আছে দুই সাইডে, ম্যাচিং স্লিভস ভিতরে দেওয়া আছে, 3/4 স্লিভস, তাই না? আর এটার 14 ইঞ্চি, কোমরটা স্মোকি আছে, এছাড়া এক্সট্রা করে বেল দেওয়া আছে, প্রত্যেকটার সাইডে পকেট হবে দুই সাইডে।
জি, 14 ইঞ্চি হবে,
আচ্ছা, বডি সাইজ এটা যদি 30-32 হয় তাও পড়তে পারবেন। আর ম্যাক্সিমাম কত হয় ভাই এটা বডি সাইজ?
44 পর্যন্ত পড়তে পারবেন।
44 পর্যন্ত। আচ্ছা ভাই, এটার লম্বাটা কত আছে?
লম্বাটা থাকবে হচ্ছে 44 46 এর মধ্যে।
44-46 এর মধ্যে। তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে এখন?
আপু প্রাইসটা একেবারে অফার প্রাইস নিয়ে আসছি। এক পিস হচ্ছে 350 টাকা, তিন পিস হচ্ছে 1000 টাকা।
ভিউয়ার্স, এক পিস 350 টাকা। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস 1000 টাকা, ঠিক আছে?
জি, 1000 টাকা।
এক পিস 350, যেটা রেগুলার প্রাইস আগে কিন্তু অলরেডি ডিসকাউন্টে ছিল 450, হ্যাঁ 450 ছিল, সেটা কিন্তু অফার প্রাইস, কারণ রেগুলার প্রাইস এগুলো মার্কেটে 800 900, মানে মিনিমাম 700-800 এর নিচে ইম্পসিবল এরকম একটা সুন্দর টপস
আমাদের ফুল ভিডিওটা 500 প্লাস ছিল, 450 ছিল। জি জি আপা। আর দোকানে এসে অবশ্যই শপিং গাইড চ্যানেলের কথা বলতে হবে, কারণ
মেনশন করতে হবে। আদারওয়াইজ কিন্তু ভাড়া দামাদামি করে যেটা সেল করে মানে 700-800 টাকা রেঞ্জে, এরকম কিন্তু মানে প্রাইস বলা হবে
দাম জিজ্ঞেস করলে আমরা 800-900 চাই এবং 500 অনর্গল সেল করি, বাট শপিং গাইড চ্যানেলের কথা বলবেন, এক পিস 350, দুই পিস 700, তিন পিস 1000। জি,
1000, ঠিক আছে? ফুললি ডিসকাউন্টে থাকছে, সো দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নিতে হবে।
আর পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery.
আর cash on home delivery, আর ঢাকার বাইরে হচ্ছে নিতে পারবেন, বাট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
G, ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে।
ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, দাম থাকছে মাত্র, চেক করে নিতে পারবেন, দাম 350।
আর ডেলিভারি ম্যানের সামনে আপু পার্সেল খুলে দেখবেন, জি, দেখে আপনি স্যাটিসফাই হয়ে দেন টাকা দিয়ে নেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন,
এইটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আপনার এটাকে হচ্ছে থামি যেটা, হ্যাঁ থামি মানে যে টাইপের ওই টাইপের কিন্তু করা আছে, কাপড়টা খাদি কাপড়, কমফোর্টেবল, আরামদায়ক।
খাদি কাপড়ের মধ্যে। জি
যারা চান কামিজের মধ্যে যারা টপস পরতে চান এটা নিতে পারেন, মানে কামিজের মধ্যে যারা ওয়ান পিস চান। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি আপু, এগুলোও কিন্তু সেম আপু, এক পিস 350, দুই পিস 700, তিন পিস 1000।
1000, একদম রিজনেবল প্রাইস।
আর আমাদের এই অফারটা থাকবে হচ্ছে যতক্ষণ স্টকে ড্রেস থাকবে ততক্ষণ অফার।
ততক্ষণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ।
জি, অফার শেষ
ভাইরা কিন্তু মাঝে মাঝে অফার দেয়, বাট রেগুলার কিন্তু অফারটা থাকে না, মাঝে মাঝে যখন দেয় তখন যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত অফার।
থাকে না। জি, আর এগুলার বডি সাইজটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, ফ্রি সাইজই করা থাকে, 36 থেকে 44 পর্যন্ত মোটামুটি সবাই পড়তে পারবেন।
আচ্ছা 44 পর্যন্ত। আচ্ছা, এটা একটা চায়না টপস আছে, ভিতরে ইনার করা, এটা কিন্তু সফট জর্জেট কাপড়, একদম সফট জর্জেট, আর প্রত্যেকটা ইনার হচ্ছে ভিতরে ম্যাচিং, আর বডিতে এরকম সুন্দর ফ্লাওয়ার করা, হাতাটা এরকম ডিজাইন এখানে স্মোক করা আছে।
শিফন জর্জেটের মধ্যে আপু। জি,
আর এটাও কিন্তু বডি সব ম্যাক্সিমাম 44 পর্যন্ত, এগুলো সেমি লং এর মধ্যে, মিডি টপস বডি হবে
36 থেকে 44 পর্যন্ত। আর এটার লেন্থ থাকবে হচ্ছে 38 40 এর মধ্যে।
38-40 এর মধ্যে। আচ্ছা, মানে মিডি টাইপের সেমি লং। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস দিয়েছে ওই যে আপু 350 টাকা, আর তিন পিসের 1000।
এগুলো সব 350, 3 পিস 1000,
যে কোনো তিন পিস, এই ভিডিওর যে কোনো তিন পিস 1000, কোনোটা 8 পিস আছে, কোনোটা 10 পিস আছে।
1000। ওকে,
যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ থাকবে।
অফার মানে প্রোডাক্ট শেষ তো অফার শেষ, ঠিক আছে?
জি, অফার শেষ। জি, নতুন প্রাইসে চলে যাবে।
নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে।
জি, সেটা ভিডিও আলাদা হবে।
সো এখন নিতে হলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই একটা ডিজাইনের আছে 5 পিস, অনলি 350 টাকা।
350 ভিউয়ার্স, এগুলো কিন্তু 1000, 700-800 টাকার নিচে এরকম একটা কিউট টপস, মানে এই মার্কেট ঘুরলেও পাবেন না কিন্তু, ঠিক আছে?
তিন পিসের সাথে নিলে 1000। এই যে দুইটা কালারে আছে আপু। এটা আমি 1000 টাকা অনর্গল সেল করেছি, বুঝতে পারছেন?
এটা দেখুন,
কিন্তু এখন তো দুইটা কালার আছে।
এটারও সাইডে পকেট আছে।
জি, এটা সাইডে কিন্তু পকেট আছে আবার।
কালার দুইটা সুন্দর, চকলেট কালার, একটা সি গ্রিন কালার, নিচে র্যাফেল করা, খুব সুন্দর।
এই যে একটা আছে প্রিন্টের জর্জেটের মধ্যে, জি জর্জেটের মধ্যে র্যাপেল করা।
টিনেজ থেকে শুরু করে একদম 44 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবেন।
এই যে দেখেন,
ভাইদের ম্যাক্সিমাম টপসে কিন্তু সাইডে পকেট থাকে।
জি আপু 350 টাকা আপু, দেখছেন এই যে এটা আমাদের কস্টিং প্রাইস আছে 600 টাকার উপরে, বাট আমরা অফারে দিয়ে দিছি অনলি 350।
এটা দেখা যায় 350। এই যে, কারণ এগুলো যে কাপড় ভিউয়ার্স, তারপর মেকিং, ডিজাইন, ঠিক আছে, সবকিছু মিলিয়ে 350 এরকম একটা টপস পাওয়া ইম্পসিবল।
জি
এই যে দেখুন, এগুলোর কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল।
কাপড় আপু প্রিমিয়াম কোয়ালিটির সবগুলাই।
এই যে এটা আরেকটা আছে।
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে ভালো না লাগলে রিসিভ করতে হবে না, রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, মানে ফুললি একদম আপনারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, ঠিক আছে? বাট ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
এই যে আপু এটা সুতির মধ্যে আছে, কটনের মধ্যে, ফুল হাতার মধ্যে।
কটনের মধ্যে সাইডে, এটারও মনে হয় সাইডে পকেট না?
জি জি আপু পকেট আছে, বেল্ট আছে, পেছনে কুচি আছে, সবগুলোই সেম, অনলি 350।
ভাইদের ম্যাক্সিমাম ড্রেসে ব্যাক মানে সাইডে পকেট এবং সেলাই কোয়ালিটি 100% পাচ্ছেন। প্রাইস একই
তিনটা কালারে আছে শুধুমাত্র, অনলি 350 টাকা। তিন পিস নিলে পড়বে হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা। এই অফার কিন্তু মানে যতক্ষণ স্টক আছে ততক্ষণ নিতে হলে চলে আসতে হবে অক্সিজেন, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে 37, নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়।
জি ততক্ষণ থাকবে।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভাই লোকেশনটা একটু বলে দিবেন,
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
একদম ইজি লোকেশন, ঠিক আছে? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। এর বাইরেও আরো হিউজ কালেকশন পাবেন, পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।